হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। গুড মর্নিং। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সোমবার, আর দেখো আকাশটা বেশ মেঘমেঘ করেছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল সকালবেলায়, কিন্তু এই বৃষ্টি হওয়ার নয়, এই বৃষ্টি কমে যাবে। আর কতটা ক্যামেরা বুঝতে পারছো জানি না, তবে দেখো রাস্তা কিন্তু অল্প অল্প ভিজেছে। আর এরকম বৃষ্টি হলে না মারাত্মক গরম দেয়, একটা গুমোট গরম দেয়। তারপর দেখো এখানে সকালবেলায় ফ্রেশ হয়ে মানে স্নান টান করে আর কি উপরে এসেছিলাম। উপরে এসে আমি এখানে হরলিক্স আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আর তার আগে আমার যে থাইরয়েডের মেডিসিন আর তারপর যে ছোলা বাদাম খাবার থাকে সেটাও আমি খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপরে এখানে হরলিক্সটা খেয়ে নিচ্ছি। আর হরলিক্স খাওয়ার আগে আমি অবশ্যই একটা করে বিস্কুট খেয়ে নিই, কারণ খালি পেটে যদি হরলিক্স খাই তাহলে গ্যাস হয়ে যাবে। তো সেজন্য আমি আগে বিস্কুট খেয়ে তারপরে হরলিক্সটা খাই। আর এইটা আগেরটা ছিল মাদার্স হরলিক্সের কেশর ফ্লেভার, আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। আর আমার কেশর ফ্লেভারের থেকে ভ্যানিলা ফ্লেভারটা খেতে বেশি ভালো লেগেছে, কেশর ফ্লেভারটা আমার অতটা ভালো লাগেনি। তারপরে আমি এখানে বসে পড়েছি টিফিন করতে। মামুন এখানে ডিম টোস্ট বানিয়ে দিয়েছিল, তো সেটাই আমি এখানে টিফিন করে নিচ্ছি। আর সস দিয়ে ডিম টোস্ট খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে না চটজলদি কাজ সারতে হবে, কারণ আজকে আমাকে যেতে হবে ডক্টরের কাছে। তো চলো চটপট করে খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নার দিকেও এগাতে হবে। তো দেখো এখানে আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছিল মাছের ঝোল পাতলা করে, সাথে একটা ডিম ভাইয়ের জন্য দিয়ে দিয়েছিলাম। তার সাথে করেছিলাম উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, আর এখানে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষা মানে রসা মতন আর কি করে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা এখানে রেডি হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একদম সন্ধেবেলা রেডি হয়ে গেছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওর সাথে ডক্টর দেখাতে। আর আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য বাজারে কিছু কিছু দোকান এখানে বন্ধ আছে। বাজার বসেছে মোটামুটি, বসে সোমবার দিন, কিন্তু বেশিরভাগ দোকান একটু বন্ধ থাকে। তো চলো যাই, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই রাস্তার মধ্যে। আর আজকে আমার মানে তিন নম্বরে নাম আছে, ও তাড়াতাড়ি অফিস থেকে আসার সময় আমার নামটা লিখিয়ে এসেছিলো, তো সেজন্য আজকে আমার নামটা মানে দুজনের পরেই আছে আর কি। তো তাড়াতাড়ি করে সেজন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। তো চলো চলে যাই, দেখি আজকে ডাক্তার কি বলে রিপোর্ট দেখে। আমার যে ট্রিপল মার্কার টেস্টটা হয়েছিল তো সেটারই রিপোর্ট আজকে ডক্টরকে দেখাবো, সাথে চেক আপ তো আছেই। তো চলো দেখি কি বলে ডক্টর। আর একটু তো টেনশান হয় রিপোর্ট আসলে, আমিও রিপোর্ট এখনও দেখিনি, কারণ সে রিপোর্টটা মানে পুরোপুরি ডাক্তারের কাছেই চলে যাবে আর কি বলেছিল, তো সেখান থেকেই আমরা পাবো। তো এই তো চলে এসেছি ডক্টরের কাছে, যেহেতু নাম লেখানো আছে সেজন্য আর ওয়েটও করতে হবে না। তবে ওয়েট করতে হয়েছে যে আমাদের ডক্টরের জন্য, কারণ ডক্টর তখনও আসেনি। আমরা পৌঁছেছি প্রায় আটটা বাজে তখন। আর এই যে চেম্বার মোটামুটি তখন ফাঁকা ছিল, সবে সবে গেছি তো উনি সাড়ে আটটার মধ্যে আর কি চলে আসেন। আর আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, আর আমার যখন খিদে পায় না ও খুব পরিমাণে কিক করে, মানে খুব নড়ে।
তো খিদে পেয়ে গেছিলো তখন ও মানে কেক আর একটু জল নিয়ে এসেছিলো। আর কেক তো মানে ওই তো ছোটো ছোটো কেক, তাতে তো পেটও ভরে না, মোটামুটি খেয়েছি তাও মানে জাস্ট মানে তখন একটুখানি খিদেটাকে আটকানোর জন্য। আর তবু কী বলতো একটু মিষ্টি ছিল তো, আর এখন আমার এই মিষ্টি জিনিসটা খেতে খুব একটা পছন্দ হচ্ছে না, মানে ভালো ভালো লাগছে না। তো ডক্টর দেখানোর পর এখানে চলে এসেছি মেডিসিন নিতে। আর এই সেই দোকান যেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এই যে মেডিসিন নেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, ডক্টর বলেছে আমার রিপোর্ট পুরোপুরি ঠিক আছে, আমিও ঠিক আছি, বেবিও ঠিক আছে। তো চলো একদিকে ভালো হলো। আপাতত কোনো টেস্ট নেই, কোনো রিপোর্ট নেই, এখন মেডিসিন চলবে। তো মেডিসিন নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ির দিকে। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছিলো, সেরকম তো কিছু খাইনি, খেয়েও যাইনি। তো এসে এখানে বসে পড়েছি পোলাও নিয়ে। আর আগের দিন মানে রোববার দিন আর কি পোলাওটা অনেকটা হয়ে গেছিলো, তো মামনি কিছুটা তুলে ফ্রিজে রেখে দিয়েছিলো, তো সেটাই গরম করে আমরা সবাই আর কি খেয়ে নিচ্ছি। আজকে ওই পটল করেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে, ওইটা দিয়ে আমি খেয়েছি। আমি সবটা খেতে পারিনি, কারণ এসে না শরীরটা একটু খারাপও লাগছিলো, গা গুলিয়ে উঠেছিলো, তো সেই জন্য সবটা খেতে পারিনি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, আর পেজটা ফলো করে দিও। আজকের জন্য টাটা।